হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী এবং নিবন্ধনধারী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হতে পারে এবং নিবন্ধনের পরবর্তী ধাপগুলো কী কী, অর্থাৎ রিটেন পরীক্ষার পরবর্তী আর কতগুলো ধাপ রয়েছে সে সম্পর্কে। আপনারা সকলেই জানেন যে ভাইবা চলতেছে এবং এই মাসের মধ্যেই ভাইবা কার্যক্রম শেষ হবে। যদিও কিছু অ্যাবসেন্ট প্রার্থী ছিল, তাদেরকে আবার ডেট দিয়েছে, তাও আশা করা যাচ্ছে যে এই মাসের মধ্যে ভাইবা কমপ্লিট হবে। এবং ভাইবার ঠিক আমরা মনে করতেছি যে পনেরো থেকে বিশ দিনের মধ্যে কিন্তু ভাইবার রেজাল্ট হবে, অর্থাৎ সামনের মাসের বিশ পঁচিশ তারিখের মধ্যে ঈদ ঈদের ছুটির পরেই ভাইবার রেজাল্ট পাবলিশ হবে। এর পাশাপাশি ভাইবার রেজাল্ট পাবলিশ হওয়ার পরপরই কিন্তু আপনাদের দেখবেন যে মেরিট লিস্ট চালু হবে এবং মেরিট লিস্টের সাথে সাথে আপনারা সার্টিফিকেটটি পেয়ে যাবেন। গতবার আমরা লক্ষ্য করেছিলাম যে আগে কিন্তু মেরিট লিস্ট পাবলিশ হয়েছিল, তখন মেরিট লিস্ট পাবলিশ হওয়ার পর প্রত্যেক প্রার্থী তাদের মেরিট লিস্টগুলো দেখতে পেয়েছিল। এই মেরিট লিস্ট পাবলিশ হওয়ার পনেরো থেকে বিশ দিন পরে আপনাদের মনে করেন যে নিবন্ধন যে সার্টিফিকেটটা আছে সেইটা তারপরে পাঠিয়ে দেওয়া হয় জেলা শিক্ষা অফিসে। তাহলে আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তির সময় আগে আমরা কিন্তু মেরিট লিস্ট দেখতে পেয়েছিলাম এবং এর পরবর্তীকালে কিন্তু সার্টিফিকেট এসেছিলো। তাই এবার লক্ষ্য করা যাচ্ছে যে আগত মেরিট লিস্ট আপনাদের অ্যাড হবে ওখানে। আপনারা প্রতিনিয়ত লক্ষ্য রাখবেন যে মেরিট লিস্টে আপনাদের পজিশন কততম এবং সে অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। তো আমরা ধাপ পাইলাম যে ভাইবা রেজাল্টের পর মেরিট লিস্ট অথবা সার্টিফিকেট, এই দুইটা আসলে একসঙ্গেই প্রায় আসে। এর পরবর্তীকালে আপনাদের বহুল কাঙ্ক্ষিত শূন্যপদ পাবলিশ করা হবে পরিপূর্ণভাবে, আপনারা তখন ফুলফিলভাবে দেখতে পারবেন এবং গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। গণবিজ্ঞপ্তি হচ্ছে আমরা যেমন চাকরির পত্রিকায় যেমন নিয়োগগুলো দেখি সেরকম নিয়োগ। এনটিআরসি শুধুমাত্র একমাত্র প্রতিষ্ঠান যেখানে ভাইবা পাশ হওয়ার পর আসলে গণবিজ্ঞপ্তি অর্থাৎ নিয়োগ দেওয়া হয়। আর অন্যান্য চাকরির ক্ষেত্রে কিন্তু আগত নিয়োগ পাবলিশ করা হয়, তারপরে কিন্তু পরীক্ষা সব কার্যক্রম চালানো হয়। সে কারণেই কিন্তু নিবন্ধনের ক্ষেত্রে কেউ আগে জানতে পারে না যে কতগুলো পোস্ট কোন সাবজেক্টে ফাঁকা রয়েছে। আর অন্যান্য সকল চাকরির ক্ষেত্রেই লেখা থাকে যে মনে করেন যে অফিস সহকারী কম্পিউটার অপারেটর, এখানে বিশ জন লোক নিয়োগ করা হবে, এরকম কিন্তু লেখা থাকে। এই গণবিজ্ঞপ্তি যখন পাবলিশ হবে, পাবলিশ হওয়ার পর আপনাদের প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন অর্থাৎ এক মাসের মতো সময় দিবে গণবিজ্ঞপ্তিতে আবেদন করার। আমি আপনাদের জানাতে চাই যে গতবার আমরা যে প্রবলেম ফেস করেছিলাম তা হচ্ছে যে যখন গণবিজ্ঞপ্তির সময় দিল, গণবিজ্ঞপ্তির সময় দিল পঁচিশ দিনের মতো, পনেরো দিন পর নেটওয়ার্ক এতই প্রবলেম হলো যে কেউ অ্যাপ্লাই করতে পারতেছে না। শেষ পর্যায়ে খুবই প্রবলেম হয়েছিল। তাই যারা সচেতন রয়েছেন তারা চাইলে প্রথম দশ দিনের মধ্যেই আপনারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। এবং গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সময় আপনাদের খেয়াল রাখতে হবে যে যে চল্লিশটি প্রতিষ্ঠান চয়েস দিবেন, এই চল্লিশটি প্রতিষ্ঠান আসলে আপনার এলাকা থেকে কাছাকাছি যেগুলো রয়েছে সেগুলো আগে দেবেন, এরপরে দূরেরগুলো দেওয়ার চেষ্টা করবেন। স্কুল বা কলেজ পর্যায়ে যে পর্যায়ে আপনি চাকরিতে আসেন না কেন, মিনিমাম তিন চার বছর পর যদিও ট্রান্সফার হয় তাও সময় লাগবে তিন চার বছর। তাই বাইরে থাকতে গেলে, বাড়ির বাইরে থাকতে গেলে বাসা ভাড়া পাঁচ ছয় হাজার টাকা যাচ্ছে। স্কুল পর্যায়ে তো মারাত্মক সমস্যা, এর পাশাপাশি কলেজ পর্যায়েও তেমন চাকরি করে আপনারা সুবিধা পাবেন না। তাই বাড়ির পাশাপাশি প্রতিষ্ঠান একটু দুর্বল হলেও চয়েস দেওয়ার চেষ্টা করবেন। আর গত একটি ভিডিওতে আমি বলেছিলাম মাদ্রাসার কথা। আমাদের একজন স্যার কমেন্ট করেছিল যে মাদ্রাসা এত দুর্বল চোখে দেখেন কেন? আসলে আমরা কখনো দুর্বল চোখে দেখি না, কারণ মাদ্রাসা হোক বা স্কুল হোক অথবা কলেজে হোক, সবার কিন্তু সমান মর্যাদা এবং সবাই সমান বেতন পায়। এটি এর পাশাপাশি শুধু একটু আমরা বলেছিলাম যে যেটা মিথ্যা কথা নয়, সত্যি কথা, যে মাদ্রাসার ক্ষেত্রে কিন্তু যতক্ষণ না আপনার এমপিও ফাইল ডান হচ্ছে, অর্থাৎ ইন্ডেক্স নাম্বার পাচ্ছেন, ততক্ষণ কিন্তু আপনাদের বেতন হচ্ছে না। আর স্কুল বা কলেজের ক্ষেত্রে কিন্তু আপনারা যদি এক দুই মাস পরেও বা চার পাঁচ মাস পরেও আপনাদের এমপিও ফাইল ডান হয় এবং আপনারা ইন্ডেক্স নাম্বার পান, এরপরেও কিন্তু আপনারা যে তিন চার মাস চাকরি করলেন এর বেতনটা কিন্তু আপনারা পরবর্তীকালে উঠাতে পারবেন। এটাকে বলা হয় এরিয়া বিল। কিন্তু মাদ্রাসায় এ ধরনের কোনো সিস্টেম নেই। এখন আসি যে মাদ্রাসায় তাহলে সুবিধা কি। মাদ্রাসার সুবিধা হচ্ছে প্রত্যেক মাসে আপনারা এমপিও ফাইল পাঠাতে পারবেন, কিন্তু কলেজ বা স্কুলের ক্ষেত্রে জোড়া মাস, জোড়া মাস ছাড়া কিন্তু আপনি এমপিও ফাইল আবেদন করতে পারবেন না। মনে করেন আপনাদের জানুয়ারির পাঁচ তারিখ আপনার জয়েন্ট হয়েছে, এই জানুয়ারি মাসে আপনার ফাইল পাঠাতে পারবেন না। মাদ্রাসা হলে তো এই এক মাস আপনার শ্রম দিতে হলো, অর্থাৎ মাদ্রাসা হলে পাঠাতে পারবেন, কিন্তু কলেজ বা স্কুলের ক্ষেত্রে এই মাসে পাঠাতে পারবেন না। জোড়া মাস অর্থাৎ মনে করেন জানুয়ারি ফেব্রুয়ারিটা হচ্ছে জোড়া, এরপরে মার্চ মাসে আপনি ফাইল পাঠাতে ফাইল পাঠাতে পারবেন না, ফাইল পাঠাবেন আপনি এপ্রিল মাসে। এরকম জোড় মাস ছাড়া আপনারা এমপিও ফাইল পাঠাতে পারবেন না। এটি হচ্ছে আসলে কলেজ স্কুলের একটা অসুবিধা এবং মাদ্রাসার ক্ষেত্রে এটা সুবিধা। আর এরপরে পরবর্তী কার্যক্রমগুলো রয়েছে, আপনারা যখন গণবিজ্ঞপ্তিতে আবেদন করলেন এর কিছুদিন পরে আপনাদের রেজাল্ট আসবে যে আপনারা কোন প্রতিষ্ঠানে সিলেক্ট হয়েছেন। তার কিছুদিন পরে আপনাদের যে প্রতিষ্ঠানে আপনারা সিলেক্ট হয়েছেন সেই প্রতিষ্ঠানে আপনাকে জয়েন করার জন্য প্রিন্সিপাল অথবা প্রধান শিক্ষক আপনার সাথে যোগাযোগ করবে এবং তারা আপনাকে ডেকে নেবে। যেদিন ডাকবে সেদিন গিয়ে আপনাকে যোগদান করতে হবে। এরপরে তো আপনারা জানেন যে এমপিওর জন্য কাগজপত্র, যোগদান, নিয়োগপত্র সব কিছু ম্যানেজ করতে হবে। আর একজন বলেছিলেন যে আসলে বাবা মার আইডি কার্ড প্রয়োজন কী রকম। তেমন আসলে আমরা লক্ষ্য করেছিলাম যে বাবা বাবা মার আইডি কার্ড তেমন কোনো ক্ষেত্রেই লাগে না, শুধুমাত্র নিজের আইডি কার্ড, নিজের সার্টিফিকেট এবং নিজের যা ডকুমেন্টস আছে সবগুলোতে যেন বাবা মার নাম এবং নিজের নাম সেম টু সেম থাকে। যদি কারো একটু প্রবলেম থাকে তাহলে আপনারা কারেকশন করার ট্রাই করেন এখনই, কারণ পরবর্তীকালে যোগদানের পর আপনারা তেমন সময় পাবেন না। যেমন আমি বলি যে এখানে মনে করেন আপনার মায়ের নাম দেওয়া আছে, আপনার সার্টিফিকেট দেওয়া আছে এম এস টি অর্থাৎ মোসাম্মদ দিয়ে যে কোনো একটা নাম দেওয়া আছে রেহানা বেগম, কিন্তু আপনার এনআইডি কার্ডে আছে মোসাম্মদ কথাটি নেই। এটি আসলে সমস্যা বর্তমান সময়ে, যেহেতু ইউটির মাধ্যমে বেতন হচ্ছে, তাই এই লেখাটিও আপনাদের কারেকশন করে নিতে হবে। অর্থাৎ certificate to N I D card both আর যেন সেম থাকে, এর মধ্যে কোনো ডিফারেন্স হলে আপনার বিভিন্ন ক্ষেত্রে প্রবলেম হতে পারে। আর বেসিক্যালি বা আমার এনআইডি কার্ড কোথাও লাগে না। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। আর যেহেতু বেশিরভাগ সাবজেক্টের শূন্যপদ শূন্যপদের তুলনায় বেশি প্রার্থীকে এবার ভাইভাতে উত্তীর্ণ করা হতে পারে, যেহেতু আমরা মিথ্যা বলতে পারতেছি না, যেটা আমরা আইডিয়ারে বলতেছি, প্রত্যেকবারই নিবন্ধনে কিন্তু সাতানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই পার্সেন্ট আর রিটার্ন থেকে যারা ভাইভা দিয়েছিল তাদেরকে পাশ করানো হয়েছিল। এবারও মনে করা হচ্ছে নাইনটি পার্সেন্ট প্লাস পাশ করানো হবে এবং হয়তো পরবর্তীকালে যে শূন্য পদগুলো হবে হয়তো বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে আপনাদের জবটি হতে পারে। তবে মূল কথা হচ্ছে যারা ভাইভাতে উত্তীর্ণ হবেন ইনশাআল্লাহ সকলের জব হবে। তো সকলের জন্য শুভকামনা রইল। এর পাশাপাশি আরও কোনো বিষয়ে জানানোর থাকলে বা জানার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। Thank you for watching.